নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন, যে স্থলপদ্ম গাছে বলেছিলাম যে অসময়ে কুড়ি এসছে, সে নিয়ে আমি দুটো তিনটে ভিডিও করেছিলাম। দেখেন, সেই স্থলপদ্ম গাছে কুঁড়ি কিন্তু মুখ ফেটে ফুল ফুটতে শুরু করেছে আজকে। দেখেছেন, আপনাদের স্থলপদ্ম গাছেও যদি এরকম অসময়ে ফুল ফোটে তো আমার সেই ভিডিওগুলি আপনারা দেখে নেবেন, কীভাবে পরিচর্যা করতে হবে না হবে, কী খাবার দেবেন না দেবেন, সমস্ত কিছুই কিন্তু ডিটেলসে বলা আছে, আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনাদের স্থলপদ্ম গাছেও যদি কুঁড়ি চলে আসে আপনারা ঠিক একই রকমভাবে পরিচর্যা করবেন, তাহলে দেখবেন আপনাদের অনেক সুবিধা হবে। দেখেন, এখানেও কিন্তু অনেকগুলি কুঁড়ি রয়েছে, এখনও ফোটেনি। আমি প্রত্যেক দিনই কিন্তু ফুল পাচ্ছি না, যেহেতু অসময়, মাঝে মধ্যে দু একটা করে ফুল আর কি ফুটছে। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। আপনারা দেখুন, এটি হলো রোজি ভ্যারাইটি ফুল গাছ। দেখেছেন, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। ফুলগুলো ফুটেছে বেশ অনেক কদিনই হয়ে গেল, ওই জন্য একটু নেতিয়ে নেতিয়ে গেছে, মানে ঝরে পড়ার সময় চলে এসেছে। কালারটা কিন্তু দুর্দান্ত, দেখছেন একটু ঝরে পড়ে গেল। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, কালারটা কিন্তু খুব মিষ্টি কালার, মানে আমার দেখে পছন্দ হয়েছিল বলেই আমি এই গ্রাফটিং কিন্তু করেছিলাম। এটা কিন্তু এই ভ্যারাইটি গাছ নয়, হ্যাঁ, মানে রোজি ভ্যারাইটি গাছ নয়, এটা সিঙ্গেল পেটালের গাছ ছিল। আমি এখানে গ্রাফটিং করেছিলাম। আমি এই গ্রাফটিংটি করেছিলাম গত বছর শীতের সময়, বুঝেছেন। আমি সেই ভিডিওটা দেখিয়েছিলাম যে আপনারা কীভাবে এই অ্যাডেনিয়াম গাছে গ্রাফটিং করবেন। আপনারা গ্রাফটিং করা শিখতে চাইলে আমার চ্যানেলে প্রবেশ করে সেই গ্রাফটিং পদ্ধতি দিয়ে আপনারা দেখে নেবেন, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে। দেখেন কালারটা কিন্তু দুর্দান্ত কালার, দেখেছেন, দেখতে কিন্তু খুব ভালো লাগে। পেটালে অনেকগুলো পেটালে আছে, মানে পাপড়ি সংখ্যা অনেকগুলো, দেখেন, দেখেছেন, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। দেখেন এখানে যে কটি আপনারা ডাল দেখছেন সব কটাই কিন্তু গ্রাফটিং করা। একটা হলুদ ছিল, হলুদটা কিসের সঙ্গে যে কোন গাছে আর কি গ্রাফটিং করেছিল খেয়াল নেই। একটা বাই কালার ছিল সাদার সঙ্গে একটা, এটাতেও কিন্তু কুঁড়ি এসছে, দেখেছেন, এটা গ্রাফটিং পোর্শন। এটাতেও কিন্তু কুড়ি না, এটাতে আসেনি এখনও। এই দেখেন এখান থেকে গ্রাফটিং করা আছে আর কি। যে ফুলটা দেখালাম আপনাদেরকে সেখানেও দেখেন এই অংশ থেকে গ্রাফটিং করা, দেখেছেন। তো আমার কাছে এরকম বেশ অনেক কটাই আর কি ভ্যারাইটি আছে। যেমন দেখেন এটা আর একটা অ্যাডেনিয়াম গাছ, এটা এটাও ডবল পেটালের, এটা সাদা কালার আছে এবং পাপড়ির শেষ মাথায় কি বলবো মানে রানি কালার, ডিপ রানি কালার আর কি বর্ডার দেওয়া। তো এখনও ফুল ফুটতে দেরি আছে, কারণ কুঁড়ি এসছে দেখতে পাচ্ছি আমরা, দেখেছেন। তো দেখুন এই অ্যাডেনিয়াম গাছকে এই সময় মানে গরমের শুরুতে আর কি কীভাবে পরিচর্যা করবেন। এই সময় এই গাছকে একটু পরিচর্যা করার দরকার আছে, কারণ আমরা জানি যে শীতের সময় কিন্তু এই গাছ পুরো ডরমেন্সিতে থাকে, সেই জন্য এই গাছকে এখন কিন্তু একটু খাবার দিতে হবে আর কি, একটু পরিচর্যা করতে হবে, তাহলে কিন্তু ভালো ফুল আমরা পাবো না। তো সেই জন্য আমাদের করতে হবে কি, আমাদেরকে এই গাছে একটু খাবার দাবার দিতে হবে, একটু কেয়ার করতে হবে, তাহলে কিন্তু আমরা ভালো মানের ফুল পাবো। দেখুন যাদের মাটিতে গাছ রয়েছে তারা একরকমভাবে পরিচর্যা করবেন, আর যাদের সিন্ডারে গাছ রয়েছে তারা কিন্তু আরেক রকমভাবে পরিচর্যা করবেন। যাদের এমনি টবে আর কি মাটিতে গাছ রয়েছে তারা খাবার হিসাবে কি বলবো, আপনারা খোল ভেজানো জলটা দিতে পারেন, কিন্তু খুবই পাতলা করে দেবেন, কখনোই কিন্তু গাঢ় করে এই গাছে খোল ভেজানো জল একদমই দেবেন না, কারণ এতে হতে পারে কি একটু সমস্যা সৃষ্টি হতে পারে, কর্ডেক্সগুলো কিন্তু পচে যেতে পারে। সেই জন্য বলছি একদমই কিন্তু মোটা করে মানে খোল ভেজানো জল আপনারা কখনোই এই অ্যাডেনিয়াম গাছে প্রয়োগ করবেন না। আর এক্ষেত্রে বলি, আমি কিন্তু খোল জল দিই না, কারণ খোল জল দিলে আমি আগেই বললাম যেহেতু কর্ডেক্স পচে যেতে পারে, আমি কিন্তু খোল জল দিই না। আমি করি কি, একটু রাসায়নিক খাবার আমি দিয়ে দিই। সেই জন্য আমি আপনাদেরকে বলছি খোল ভেজানো জলটা পাতলা করে দেবেন, আর খোল ভেজানো জলটা দিলেই কিন্তু শুধু হবে না, এর পাশাপাশি কিন্তু আপনাদেরকে রাসায়নিক খাবার হিসেবে আরেকটি খাবার আপনাদেরকে প্রয়োগ করতে হবে। সেই খাবারটি প্রয়োগ না করলে কিন্তু এই পরিস্থিতিতে, মানে এই যে কুঁড়ি আসছে এই সময় বা তার একটু আগে আগে সময় আর কি, ওই খাবারটি না দিলে কুঁড়ি কিন্তু সহজে আসবে না। তো সেই রাসায়নিক খাবারটি কী খাবার দেবেন আপনারা, করবেন কি, দশ ছাব্বিশ ছাব্বিশ যে রাসায়নিক খাবারটি রয়েছে সেই রাসায়নিক খাবারটি আপনারা এই গাছে দিয়ে দেবেন। কতটা পরিমাণে দেবেন আপনারা? আপনারা করবেন কি, যেহেতু মানে আমার তো ছোটো টবে বসানো, ছোটো টবে বলতে ছয় ইঞ্চি টবে বসানো আছে, আপনাদের হয়তো একটু বড় পটে বসানো থাকতে পারে। ছয় ইঞ্চি টবে যদি বসানো থাকে আপনাদের এই অ্যাডেনিয়াম গাছ, তাহলে ছটা থেকে আটটা মতো দানা দেবেন, এবং আট ইঞ্চি টবে যদি বসানো থাকে তাহলে আট থেকে দশটি দানা আপনারা চারিদিকে মানে টবের কাঁধ বরাবর দিয়ে দেবেন। তাহলে দেখবেন হ্যাঁ খাবারটা ভালোভাবে নিতে পারছে এবং ফুল ফুলের যে কুঁড়ি, মানে এই যে কুঁড়ি মতো যেগুলো এসছে আর কি, এগুলো খুব তাড়াতাড়ি আর কি ধরবে। আমিও ঠিক তাই করেছি। আমি তো আগেই বললাম যে খোল ভেজানো জল আমি দিই না, আমি রাসায়নিক খাবার দিই, আমি তাই করেছি, রাসায়নিক খাবার দিয়েছি এবং কুঁড়ি দেখুন চলে এসেছে। আর ওটাতে তো আগেই ফুল ধরে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর একটা কথা বলি, যখন তখন কিন্তু হুটহাট করে কোনো খাবার আপনারা দেবেন না। দশ ছাব্বিশ ছাব্বিশ আপনারা দিলেন, তার ঠিক দশ থেকে বারো দিন পরে আবার একটু দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটা আপনারা দিয়ে দেবেন। তাহলে দেখবেন আপনাদের অ্যাডেনিয়াম গাছে কিন্তু মানে খুব দ্রুতই আপনারা কুঁড়ি আনতে কিন্তু সক্ষম হবেন। তো দশ ছাব্বিশ ছাব্বিশ তো আপনারা দিলেন, এরপরে করবেন কি, এরপরে আর একটা খাবার আপনারা দিতে পারেন। আপনারা করবেন কি, তেরো শূন্য পঁয়তাল্লিশ রাসায়নিক খাবার আর কি, ফলিয়ার স্প্রে, সেই খাবারটিকেও কিন্তু আপনারা এই গাছে দিতে পারেন। যাদের কাছে তেরো শূন্য পঁয়তাল্লিশটা আছে তারা মানে ফলিয়ার স্প্রে হিসেবে আপনারা এই গাছে প্রয়োগ করতে পারেন। অর্থাৎ আমি বলতে চাইছি এক লিটার জলে দুই থেকে আড়াই গ্রাম ভালোভাবে গুলে নেবেন, নিয়ে আপনারা এই গাছে স্প্রে করে দেবেন। আর যদি এক্সট্রা থাকে তাহলে আপনারা টবের মাটিতে দিয়ে দিতে পারেন, দেখবেন বেশ ভালো কাজ হবে। কারণ আমি কিন্তু দু একবার তেরো শূন্য পঁয়তাল্লিশটা দিয়েছিলাম, আর তার ফলে কিন্তু দেখেন কুঁড়ি কিন্তু সদ্য বেরিয়েছে, দেখেছেন। অনেক বন্ধুরাই আমাকে জানিয়েছেন যে তাতে তাদের অ্যাডেনিয়াম গাছে তারা ফুল আনতে পারছেন না, মানে ফুল ধরাতে পারছেন না আর কি, কী করবেন। তো সেই জন্য আমি কথাটা বললাম। আর যাদের সিন্ডারে গাছ রয়েছে তারা করবেন কি, তারা একটু অন্যরকমভাবে পরিচর্যা করবেন। তারা কি করবেন, তারা তো একদমই খোল ভেজানো জল দেবেন না, ভুল করে কিন্তু এই খোল ভেজানো জলটা কখনোই প্রয়োগ করবেন না। কারণ সিন্ডারে যদি গাছ থাকে ভুল করে যদি দিয়ে দেন তাহলে কিন্তু হিতের বিপরীত হয়ে যেতে পারে। সেই জন্য আপনারা করবেন কি, যাদের সিন্ডারে গাছ রয়েছে তারা প্রথমেই করবেন কি, সমরেশীয় যে npk হয় অর্থাৎ উনিশ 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 বা কুড়ি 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 আপনারা জলে ভিজিয়ে আর কি গাছে প্রয়োগ করতে পারেন, মানে সিন্ডারে দিতে পারেন। কতটা পরিমাণে আপনারা ওই সিন্ডারে ওই আর কি রাসায়নিক খাবারটি ভিজিয়ে আপনারা দেবেন। আপনারা করবেন কি, সুফলা যে সারটি রয়েছে সেই সারটি আপনারা এক লিটার জলে দুই থেকে আড়াই গ্রাম মতো গুলে নেবেন ভালোভাবে, নিয়ে আপনারা আপনাদের অ্যাডেনিয়াম গাছ যে সিন্ডারে বসানো আছে সেই সিন্ডারে আপনারা দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না, একই কাজ হবে। আর যাদের কাছে ওয়াটার সলিউবল npk নেই তারা করবেন কি, যে সুফলা যে সারটা হয় উনিশ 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 কুড়ি কুড়ি কুড়ি, সেটিকেও আপনারা জলে গুলে আপনারা সিন্ডারে দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু একই কাজ হবে। আর একটা রাসায়নিক খাবার আপনাদেরকে এই অ্যাডেনিয়াম গাছে এই সময় প্রয়োগ করতে হবে। সেই রাসায়নিক খাবারটা কি, সেই রাসায়নিক খাবারটি হলো ওই যে আগে যেরকম মাটিতে বললাম তেরো শূন্য পঁয়তাল্লিশ ফলিয়ার স্প্রেটা দিতে, এই সিন্ডারের ক্ষেত্রেও ঠিক আপনারা ওই তেরো শূন্য পঁয়তাল্লিশটা আপনারা গাছে দিয়ে দেবেন। তাহলে হবে কি, মানে গাছের স্বাস্থ্য বেশ ভালো হবে এবং কুঁড়িও খুব দ্রুত আর কি ধরাতে পারবে এই অ্যাডেনিয়াম গাছগুলিতে। তেরো শূন্য পঁয়তাল্লিশটা আপনারা কতটা পরিমাণে দেবেন, আপনারা এক লিটার জলে দুই থেকে আড়াই গ্রাম ভালোভাবে গুলে নেবেন, নিয়ে আপনারা সিন্ডারে প্রয়োগ করতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি আগে আগে প্রথমে করবেন কি, গাছে স্প্রে করবেন ওই তেরো শূন্য পঁয়তাল্লিশটাকে দিয়ে আপনারা এক্সট্রা থাকলে সিন্ডার দিয়ে দেবেন, তাহলে দেখবেন বেশ ভালো কাজ হবে এবং এই অ্যাডেনিয়াম গাছে কিন্তু খুব দ্রুত কিন্তু কুঁড়ি ধরাতে আপনারাও পারবেন।
তো এইভাবে কিন্তু পরিচর্যাটা আপনাদেরকে করে যেতে হবে। আর এই গাছে কিন্তু কখনোই ভুল করে যখন তখন কিন্তু কোনো রকমের কীটনাশক কিন্তু আপনারা প্রয়োগ করবেন না, কারণ যখন তখন এই গাছে কীটনাশক প্রয়োগ করলে হয় না, একটু সামান্য ওয়েট করতে হবে। যদি কীটপতঙ্গ ধরে তাহলে কিন্তু কীটনাশক একটু প্রয়োগ করতে হবে। এই গাছকে একদম টানা রোদে রাখতে হবে, কারণ ছায়াযুক্ত জায়গায় রাখলে কিন্তু এই গাছে ফুল কিন্তু সহজে আসবে না। আর এই গাছে জলসেচ ব্যবস্থাটা খুব বুঝে শুনে কিন্তু করতে হবে। বেশি পরিমাণে জল কিন্তু এই গাছে কখনোই দেবেন না, তাহলে কিন্তু কডেক্সটা পচে যেতে পারে, আমি বললাম আপনাদেরকে। তো আমি যেভাবে আপনাদেরকে এই ডেজার্ট রোজ বা রোজি ভ্যারাইটির অ্যাডেনিয়াম গাছ পরিচর্যা করতে বললাম, ঠিক এই সময় আপনারা ঠিক সেইভাবেই পরিচর্যা করতে কিন্তু শুরু করে দেন, তাহলে দেখবেন আপনাদের এই অ্যাডেনিয়াম গাছে কিন্তু প্রচুর সংখ্যায় কিন্তু ফুল আপনারা ফোটাতে পারবেন নিজেরাই, কারোর ভরসায় কিন্তু আর থাকতে হবে না। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।